Hello everyone, good morning, welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আজকে কোথায় যাচ্ছি দেখো, সেজে গুজে রেডি হয়ে গেছি, যাচ্ছি মন্দিরে। তো আজকে হনুমান জয়ন্তী, তো মন্দিরে যাচ্ছি পুজো করতে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, তো এখন সবাই মিলে পুজো দিতে যাচ্ছি। তো সাথে থাকো আর দেখতে থাকো।
এই দেখো, আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, নিচেও চলে এসেছি। তো ভাববো আমার কোলে, তো এদিকে গাড়িতেও উঠে পড়েছি। তো তোমার দাদাভাই আবার দেখো বজরংবলির ফ্ল্যাগ কিনতে গেছে। তো এদিকে ভাই সামনে বসেছে, আর আমার সাথে দেখো কে কে আছে, ভাব্য আর মামিয়া। তো মামিয়া, আমি আর ভাব্য, তো আমরা যাচ্ছি আজকে, মা যাচ্ছে না। ও তো যাই হোক, আমরা চলেও এসেছি মন্দিরে। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, আমরা টোটোতে করেও আসি। তো মামি আর ভাই ছিল বলে গাড়ি করে এলাম। তো এখানে পুজো দেওয়া শেষ আমাদের। তো দেখো ঠাকুরের পুরো ঢেকে গেছে ফুল টুল দিয়ে, ঠাকুরকে দেখাই যাচ্ছে না। তো যাই হোক, প্রচণ্ড ভিড় হয়েছে, কি বলবো, সবাই এসে এসে পুজো করছে, প্রচুর লোক আসে। আর ওখানে তো লাড্ডু দেখতেই পেলে, এক ডালি লাড্ডু নিয়ে বসেছে। তো সবাই পুজো করছে, চারিদিক মানে মন্দিরের চারিদিকটা ঘুরছে, সব কিছু করছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আমি আর ভাব্য সাইডে দাঁড়িয়ে আছি। তোমার দাদাভাই বললো একটু সাইডে দাঁড়া, ওইখানে দেখো সুতো বাঁধা হচ্ছে হাতে, এখানেও প্রচণ্ড ভিড়। তারপরে বাইরে এসে এখানে যজ্ঞ হচ্ছিল, তো সেখানেও বসছিলাম। তো আমাদের কমপ্লিট। তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। এই যে বাইরে এসে দাঁড়িয়ে আছি, একটু ফটো তুললাম আর মাম্মামকে কোলে নিয়ে তোমাদেরকে বলছিলাম, এত ভিড় হয় এই মন্দিরে। আর এই বজরংবলী ঠাকুর সত্যি খুব জাগ্রত। সব সময় এই মন্দিরে আসি আমি প্রতিবারই, মানে বিয়ের পর এটা নিয়ে মনে হয় তিনবার এলাম। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে আছি, তো গাড়িতে উঠবো এখন। তো প্রচণ্ড জ্যাম ছিল, কারণ মন্দিরের সামনটা একটু চাপা তো, সেই জন্য। তো এই দেখো বাবুকে গাড়িতে বসিয়ে দিলাম। এখন আমিও চলে এসে, এই দেখো আমাদের রাধাকৃষ্ণ মন্দির। তো যাচ্ছি আরেকটা মন্দিরে, বজরংবলী মন্দিরে, এখানেও খুব সুন্দর পুজো হয়। তো ওখানে গিয়ে দেখলাম পুজো এখনও হয়নি, সব কিছু জোগাড় করে রেখেছে। তো ওখানে একটু প্রণাম করতে নামলাম। তো চলো, আর বিশেষ করে ওদেরকে দেখানোর জন্য আরও নিয়ে গেলাম। তো এখানে এসে প্রণাম টনাম করে, তো তোমার দাদাভাই আবার কথা বলছিল। তো যাই হোক, ভাব্যকে প্রণাম করালাম, দেখালাম। তো এখানে তোমরা তো জানো বজরংবলী ঠাকুরকে মেয়েরা ছয় না। তো এখানে আন্টিগুলো বলছিল ওদের তোমার দাদা ভাইকে যে মালাগুলো একটু ভাই পরিয়ে দাও, তো সেটাই করছিল, মালাগুলো পরিয়ে দিচ্ছিল। তো যাই হোক, এখানে মালা পরানোর পর আমরা এখন বাড়িতে যাচ্ছিলাম। তো ওই সময় আমার মেয়ের আবদার আখের রস খাবে। তো যাই হোক, আখের মেয়ের আবদার তো মেটাতেই হবে। তোর বাবা দেখো আখের রস নিয়ে দিল, তো ওকে সেটাই খাওয়ানো হচ্ছে। আর যা গরম পড়েছে, এই আখের রসটাই মানুষের প্রাণ বাঁচাবে, সত্যি প্রচণ্ড গরম।
তো তারপরে দেখো বাড়িতে এসে কি রান্না করেছি দেখাচ্ছি তোমাদেরকে। এখানে ছিল ভুনা খিচুড়ি, নিরামিষ সবজি, সাথে ছিল বেগুনি গরম গরম, আর পনিরের সবজি ছিল, আর ছিল পায়েস। তো বাড়িতে যেহেতু গেস্ট আছে, পুজোর দিনে একটু খিচুড়ি না হলে কি ভালো লাগে? তো কেমন লাগলো?
আমরা পুজো দিয়ে চলে এসেছি। প্রচণ্ড গরম আর কি ভিড় ছিল তোমাদের তো দেখালাম। তো চলো চেঞ্জ করে নিচ্ছি। আজকের মতন এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হবো।